তাকবীর, নারায়ে তাকবীর, আমির জামাতের আগমন, নারায়ে তাকবীর, আমির জামাতের আগমন, তাকবীর, নারায়ে তাকবীর, আমির জামাতের আগমন, নারায়ে তাকবীর, আমির জামাতের আগমন, নারায়ে তাকবীর, আমির জামাতের আগমন, নারায়ে তাকবীর, আমির জামাতের আগমন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী নীলফামারী জেলার ডোমার উপজেলা শাখা আয়োজিত আজকের এই তাৎক্ষণিক পথসভার সম্মানিত সভাপতি, উপজেলা আমির, মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত পরিচালক জনাব মাওলানা আব্দুল হালিম, আরও বসা আছেন আপনাদের প্রিয় মানুষ ডোমার ডিমলাবাসীর প্রিয় কণ্ঠ জনাব মাওলানা আব্দুল সত্তার, মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় ডোমারের সম্মানিত ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আমিও আরেকবার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আজ থেকে এক বছর আগে এ ধরনের একটি সমাবেশের কল্পনা আমরা করিনি। আল্লাহ তাআলা তার একান্ত মেহেরবানিতে বাংলাদেশের মানুষকে শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে মুক্তি দিয়েছে। পাঁচই আগস্ট গেল বৎসর অনেক রক্ত এবং জীবনের বিনিময়ে আমরা এই সাময়িক মুক্তি পেয়েছি। এই মুক্তিকে আমরা স্থায়ী মুক্তি হিসাবে দেখতে চাই। আমরা চাই না বারবার ফ্যাসিবাদ ফিরে আসবে আর এদেশের মানুষকে লড়াই সংগ্রাম করে জীবন দিতে হবে, আমরা তা মোটেই চাই।
আমরা চাই আমাদের সন্তানদের, ভাইদের, বোনদের রক্তের বিনিময়ে যে সাময়িক মুক্তি এসেছে, এর মধ্য দিয়ে ফেসিবাদের যেন কবর রচিত হয়। তাহলে ফেসিবাদের কবর যদি রচিত হয়, প্রিয় বাংলাদেশে সেবকের দায়িত্ব কারা পালন করবে? দেশটা একটা দলকে বা একটা জোটকে চালাতে হবে, এ দায়িত্ব কে পালন করবে? তাদের পরিচয় কি? তাদের পরিচয় অত্যন্ত স্পষ্ট, আমাদেরকে বিবেচনায় নিতে হবে। চুয়ান্ন বৎসর ধরে যে সমস্ত দল বাংলাদেশকে শাসন করেছেন, তাদের শাসন আমলটা কেমন ছিল? তাদের মধ্য থেকে একটা দল কি বাংলাদেশকে দুঃশাসন এবং দুর্নীতি থেকে মুক্তি দিতে পেরেছিলেন? কেউ পারেননি। কম বেশি তাদের আমলে দুর্নীতি হয়েছে এবং জনগণ দুঃশাসন পেয়েছে। পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর আগে যারা লুটেরা, চাঁদাবাজ, দখলদার,